ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের রিভ্যালিডেটেড TET certificate সম্পর্কিত একটি তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। West Bengal Regional School Service Commission, South Eastern Region, North twenty four P G S within bracket S E R absentee ক্যান্ডিডেটদের জন্য ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রিভ্যালিডেটেড TET certificate এর ডিস্ট্রিবিউশন সংক্রান্ত একটি নোটিশ তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যার মেমো নম্বর একশো সত্তর oblique E S T T hyphen five two nine oblique R S S C within bracket S E R oblique দু হাজার পঁচিশ ডেটেড তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ। নোটিশে বলা হয়েছে, it is hereby notified that the revalidated TET certificate দু হাজার এগারো of the absent candidate of W B R S S C within bracket S E R Barasat North twenty four P G S will be distributed from নয়ই জুন দু হাজার পঁচিশ থেকে তেরোই জুন দু হাজার পঁচিশ। In this regard, the concerned candidates are hereby informed to collect their certificate from this office এগারোটা এএম টু চারটে P M by submitting following documents. Number one, receipt copy of submission of TET certificate দু হাজার এগারো। Number two, admit card of TET examination দু হাজার এগারো, অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে G D copy. Any one I D proof within bracket Aadhaar card, voter card oblique PAN card oblique driving licence oblique passport. Candidate will have to collect his or her TET certificate in person. Authorization will be allowed only proper medical ground along with supporting documents in favor of this claim. অর্থাৎ এই নোটিশটার মূল বিষয়টা হচ্ছে যে অ্যাবসেন্ট ক্যান্ডিডেটদের জুন জুনের ন তারিখ থেকে তেরো জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এগারোটা এএম থেকে চারটে পিএম এর মধ্যে রিভ্যালিডেটেড TET certificate দু হাজার এগারো যে ডকুমেন্টগুলো আমি বললাম, সেই ডকুমেন্টগুলোকে জমা করে সাউথ ইস্টার্ন রিজিয়নের অফিস থেকে সংগ্রহ করতে হবে। এখানে একটা বিষয় একটু উল্লেখ করা দরকার যে সাউথ ইস্টার্ন রিজিয়ন অ্যাবসেন্ট ক্যান্ডিডেটদের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেটের ডিস্ট্রিবিউশনের জন্য কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটি ডিস্ট্রিবিউশন শিডিউল প্রকাশ করেছিল, যার মেমো নম্বর ছিল one double four oblique E S T T hyphen five two nine oblique R S S C within bracket A C R oblique দু হাজার পঁচিশ ডেটেড কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ। এই ডিস্ট্রিবিউশন শিডিউলটা আপনারা যদি ডাউনলোড করে দেখেন, তাহলে দেখতে পাবেন যে পূর্বোক্ত শিডিউলের অ্যাবসেন্ট ক্যান্ডিডেটদের ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রিভ্যালিডেটেড TET certificate distribution করার নোটিশ দেওয়া হয়েছিল। সাউথ ইস্টার্ন রিজিয়ন আবার অ্যাবসেন্টি মানে অ্যাবসেন্ট ক্যান্ডিডেটদের রিভ্যালিডেটেড TET certificate সংগ্রহ করার আবার একবার সুযোগ দিল এবং সংগ্রহ করতে হবে নয় জুন থেকে তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এগারোটা এম থেকে চারটে পিএমের মধ্যে। এই প্রসঙ্গে একটা তথ্য আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নেব যে WBSSC শিক্ষক নিয়োগের জন্য যে গেজেটটি প্রকাশ করেছে, সেখানে আপার প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য যে essential educational qualification including professional qualification হিসাবে কলাম সিতে বলা হয়েছে pass in teacher eligibility test within bracket TET to be conducted by the appropriate state government in accordance with guidelines framed by the N C T E for this purpose. আশা করি লাইফ টাইম ভ্যালিডেশন টেট সার্টিফিকেটের গুরুত্বটা কতটা সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তাই আমার এটা অভিমত, আপনারা নানা কাজ থাকলেও সমস্ত কাজগুলোকে ম্যানেজ করে আপনারা আপনাদের নিজেদের TET certificate কিন্তু সংগ্রহ করে নিন। এ বিষয়ে তো আপনাদের অন্যান্য মতামত বক্তব্য থাকতেই পারে, কিন্তু এই সার্টিফিকেটটা কিন্তু খুবই আর্জেন্ট, মানে সার্টিফিকেট সংগ্রহ করাটা খুবই আর্জেন্ট বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। যাই হোক, এখানেই শেষ করছি আলোচনা। যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য আরও গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।